এ ভাই কি লাগবো আইন।
একটা প্যান্ট আর একটা শীতের জামা দেন।
It's not a big deal, আমার কাছে সবই আছে। এই যে আপনার প্যান্ট, শীতের জামা, এই যে আপনার শীতের জামা। ভাই একটু টায়াল দেন।
আচ্ছা তাড়াতাড়ি দেন, শীত করবেন যে।
কারণ দিবেন নিছি। এই লন ভাই, হইছে। দেখছেন এখন আপনার কত সুন্দর লাগতাছে।
আসলেই তো সুন্দর লাগবেন যে।
এখন কেমনে কি পছন্দ হইছে?
হ ভাই, ভালোই তো লাগবেন যে।
একটু আয়নার সামনে যে খারান যান।
ঠিক আছে ভাই। উফ, সে লাগবানছে তো জোস। ভাই পছন্দ হয়েছে, কয়টা দিমু?
কয়টা দিবেন? প্যান্ট আপনার পাঁচ হাজার আর এইটা আপনার আট হাজার, তাইলে টোটাল হইলো আপনার চার হাজার টাকা। চার হাজার টাকা দেন।
হালাই কি বলত নি, কি হিসেব করলো? টেহা হইলো কত? কয় চার হাজার টেহা। এই সুযোগে লয়ে।